যারা দেখছেন, দেখেন আমরা কত মজার খাবার খাচ্ছি। এটা হলো পাকা কলা, বাংলা কলা, এটা ডিম, এটা সালাদ, এটা হলো রান্না করা ছোলা, আর এখানে কিন্তু এই কাঁচা ছোলাও আছে, এই দেখেন কাঁচা ছোলা, দুই ধরনের ছোলা মিক্সড করছি। এই খাবারগুলো আপনি কেন খাবেন? এটা বাসায় রান্না করে খেতে পারলে সবচেয়ে ভালো হইব আপনার, যদি বাসায় রান্না করতে পারেন। বাসায় খুব সহজ, ছোলা শুধু রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালবেলা খাবেন। আর কলা তো পাওয়া যায়, ডিম তো সিদ্ধ করলেই হয়। তো এই খাবারগুলো কেন খাবেন? এটা পুষ্টিকর খাবার, এটা আপনার শরীরে অবশ্যই আপনার খারাপ কোলেস্টেরল কমাবে, আপনার শরীরে প্রচুর পরিমাণ ক্যালোরি দিবে। আপনার এখানে কলাতে কি আছে? জিঙ্ক আছে, আয়রন আছে, ডিমেও কিন্তু ভালো কোলেস্টেরল, কুসুমে ভালো কোলেস্টেরল আছে, এরপরে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, ক্যালসিয়াম তৈরি করে। আর ছোলা এটা তো মহা একটা ঔষধ আমি মনে করি। এটা বলবো কাঁচা খেতে পারলে সবচেয়ে ভালো, আর যদি কাঁচা না খেতে পারেন তাহলে আপনি সিদ্ধ করেও খেতে পারেন। আমি কাঁচা এবং সিদ্ধ দুটাই মিক্স করে খাচ্ছি। তো আমাদের এই খাবারগুলো কেমন লাগছে জানাবেন, এরকম খাবার খাওয়ার অভ্যাস আছে কিনা জানাবেন। কলা আছে, ডিম আছে, কাঁচা ছোলা, রান্না করা ছোলা, এর সাথে সালাদ আছে।